আই নের হইছে তুই মাই নের হইছে তোর তো কই নাই মুদাল আর রোজার বাস পর হ্যাঁ মুতার সরকি তো নামে দেবে না নামে বানাই কই তোর নামে আমরা ফুতারে লাগা করতিছস তুই তো একলা যে খাইছ করে হ্যাঁ তারে তো দরকার নাই আমার তো ফাশু টেনে মারি মারি তোরও এনে যে করতিছস এইটা কিয়া মাছ ধরে নাতে তুই ফাশে রাখু দেখ খাই কি দেখ ক বেছ রাখি বেদার গাশা তো সারা নাই